আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে বলি, আজকের ক্লাসটি ক্লাস 12 সেমিস্টার 4-এর জন্য ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ। আজ তোমাদেরকে জানাবো জীবমণ্ডল থেকে সমস্ত ধরনের ইম্পর্টেন্ট কোশ্চেন। ক্লাস 12 সেমিস্টার 4-এর জীবমণ্ডল হলো প্রাকৃতিক ভূগোলের একদম লাস্টের চ্যাপ্টার। এরপরে কিন্তু আমরা জনসংখ্যা জনবসতি চ্যাপ্টার শুরু করব। তো এখন আমি তোমাদেরকে 2 নম্বরের কোন কোশ্চেনগুলি করতেই হবে, 3 নম্বরের কোন কোশ্চেনগুলি করতেই হবে এবং 5 নম্বরের জন্য কোন কোশ্চেনগুলি করতেই হবে সেটা জানাবো। সঙ্গে এটা বলবো যে কোশ্চেনগুলি তোমাদের সামনে উপস্থাপিত করতে চলেছি সেগুলি কিন্তু অলরেডি আমার চ্যানেলে ক্লাস হিসেবে দেওয়া আছে। যে ভিডিওগুলি দেওয়া আছে সেখানে প্রত্যেকটির পিডিএফ ধরে ধরে আলোচনা করা আছে, অর্থাৎ তোমাদের জন্য যতটা সংক্ষিপ্ত করা যায় সেই হিসাবে নোটসটাও রেডি করা আছে। অবশ্যই আমার চ্যানেলে গিয়ে তোমরা ক্লাসগুলো দেখে আসবে। ঠিক আছে, এখন শুরু করছি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন 2, 3 এবং 5 নম্বরের।
আমি বোর্ডে তোমাদেরকে লিখে দিয়েছি 2 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্ন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি সেগুলি লিখে দেওয়া আছে। 2 নম্বরের প্রশ্নের মধ্যে অবশ্যই করবে জীবমণ্ডল কাকে বলে, জীববৈচিত্র্য কাকে বলে, প্রজাতিগত সমৃদ্ধি কী, প্রজাতি প্রাচুর্য কাকে বলে, বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য কাকে বলে, আলফা বৈচিত্র্য কাকে বলে, বিটা বৈচিত্র্য কাকে বলে, গামা বৈচিত্র্য কাকে বলে, অন্ধকার বৈচিত্র্য কাকে বলে। তোমরা কিন্তু আমার চ্যানেলে গেলে এই সমস্ত সংজ্ঞা এবং সাথে যে লং কোশ্চেনগুলি সবগুলিই কিন্তু ভিডিও আকারে পাবে এবং সেখানে পিডিএফ দেওয়া আছে এবং পিডিএফটা ধরে ধরেই আমি পড়িয়েছি, ফলে সম্পূর্ণ নোটসটাও কিন্তু পেয়ে যাবে। যাই হোক, 2 নম্বরের বাকি প্রশ্নগুলো বলি। জীববৈচিত্র্যের হটস্পট কী, ইকোট্যুরিজম কী, বিপন্ন প্রজাতি কাকে বলে, বিপদ সংকুল প্রজাতি কাকে বলে, বিরল প্রজাতি কাকে বলে। দেখো, দেখতে একই রকম কথাগুলো মনে হলেও কিন্তু এগুলো প্রত্যেকটাই আলাদা। আবারও বলছি, তোমরা আমার নোটসগুলো যদি ফলো করো, আমার চ্যানেলে গিয়ে ভিডিওসে যাবে, সমস্ত কিন্তু এই বিপন্ন, বিপদসংকুল, বিরল, চরম বিপন্ন প্রজাতি সবগুলোই আলাদা আলাদা করে লেখা আছে। এছাড়া রেড ডেটা বুক কি, গ্রিন ডেটা বুক কি, ব্লু ডেটা বুক কি, ব্ল্যাক ডেটা বুক কি, UNEP এর ফুল ফর্ম কি, বোটানিক্যাল গার্ডেন কি বা চিড়িয়াখানা কাকে বলে, জিন ভাণ্ডার কাকে বলে। 3 নম্বরের প্রশ্নের মধ্যে আছে জিনগত বৈচিত্র্যের গুরুত্ব, প্রজাতিগত জীববৈচিত্র্যের গুরুত্ব, বাস্তুতান্ত্রিক জীববৈচিত্র্যের গুরুত্ব, জীববৈচিত্র্য কিভাবে জলচক্রকে নিয়ন্ত্রণ করে। জীববৈচিত্র্য মানে কিন্তু প্রাণী উদ্ভিদ দুটোই, এবং উদ্ভিদ না থাকলে যে তার যে বাষ্পীভবন থেকে শুরু করে প্রস্বেদন পুরো ব্যাপারটা স্তব্ধ হয়ে যাবে এবং জলচক্রও কিন্তু থেমে যাবে। এই ব্যাপারটারও ক্লাস করে দেওয়া আছে। পুষ্টিমৌলের আবর্তনে জীববৈচিত্র্যের ভূমিকা, ইনসিটু এবং এক্সিটু সংরক্ষণের তুলনা অবশ্যই খুব ভালো করে করবে। এছাড়া আলফা বৈচিত্র্য, বিটা বৈচিত্র্য, গামা বৈচিত্র্য, এই আলফা বিটা গামা বৈচিত্র্যের চেয়ে আরও বড় হলে তাকে বলে ডেল্টা বৈচিত্র্য। সমস্তগুলোই কিন্তু আমার চ্যানেলে তোমরা নোটস পাবে, ভিডিও পাবে। 5 নম্বরের প্রশ্নের মধ্যে এগুলো করতেই হবে। জীববৈচিত্র্যের গুরুত্ব লেখো, জীববৈচিত্র্য বিনাশের প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্ট কারণ লেখো, জীববৈচিত্র্য সংরক্ষণের অন্তঃক্ষেত্রীয় কৌশলগুলি, অর্থাৎ এখানে যে ইনসিটু সংরক্ষণ বলেছি সেটাই অন্তঃক্ষেত্রীয় কৌশল, মানে জীব প্রজাতিকে তার স্ববাসভূমিতে সংরক্ষণ, যেমন সুন্দরবনের বাঘকে সুন্দরবনেই সংরক্ষণ, সেটা হচ্ছে অন্তঃক্ষেত্রীয়। তাহলে বহিঃক্ষেত্রীয় কৌশল কোনগুলো না কোনগুলো, যেগুলো ধরো চিড়িয়াখানাতে বাঘ বা রেড পান্ডা সংরক্ষণ, এগুলো কিন্তু তার যে স্ববাসভূমি সেখান থেকে তুলে এনে সংরক্ষণ, সেটা হচ্ছে বহিঃক্ষেত্রীয় কৌশল বা এক্স সিটু সংরক্ষণ। ইংলিশটা হয়তো তোমরা আরও ভালো বুঝতে পারবে। তাহলে ইনসিটু সংরক্ষণের কৌশল সমস্তগুলো তুলে ধরতে হবে এবং এক্সিটু সংরক্ষণের কৌশলগুলো সমস্তই তুলে ধরতে হবে। এক্সিটু সংরক্ষণে যেমন চিড়িয়াখানা বললাম, সেরকম আবার বোটানিক্যাল গার্ডেন আছে। আবারও বলছি, চ্যানেলে কিন্তু সমস্ত ভিডিও এবং নোটস তোমরা পাবে।